আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমেই আমি একটু ডিসক্লেমার অংশটুকু সবাইকে একটু 5-7 সেকেন্ডের জন্য একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, because আমাদের স্টক মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হয়ে ইনভেস্ট করলে ঝুঁকির পরিমাণটা অনেকটি বেড়ে যায়। তো এই জন্যই আমি প্রত্যেকটা আমার ভিডিও কন্টেন্টগুলোকে এডুকেশনাল পারপাস যে ভিডিও কন্টেন্টগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, তার আগে একটু ডিসক্লেমার অংশটুকু পড়ে নেওয়ার অনুরোধ করি। তো ফার্দার আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকসে চলে যাই। আজকে আমাদের DSEX যে ইন্ডেক্সটি দেখা যাচ্ছে, সেই ইন্ডেক্সটি গত বেশ কয়েকটা দিন ধরেই আমাদের এখান থেকে আমরা যে জিনিসটি ফলো করার চেষ্টা করছি সেটা একটা ডাউন ট্রেন্ডের পরে একটা ছোট্ট সাপোর্ট নিয়ে সেই আমাদের পুরনো যেই সাপোর্টটি ছিল 5704, সেই সাপোর্টটাকে যথেষ্ট পরিমাণ ভালো অনার করে সে এখনো এই সাপোর্ট লাইনটাতেই আছে। কিন্তু এই লাইনটাতে যে ক্যান্ডেলগুলো ক্রিয়েট করছে এবং যে অ্যাটমসফিয়ারটা আছে সেটা খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও না, because এখন পর্যন্ত হায়ার হাই যেটা 5851, 60, 65 এই লেভেলটা এখনো ক্রস করেনি। তো যতক্ষণ এই লেভেলটা ক্রস না করে উপরের দিকে যাচ্ছে ততক্ষণ আমরা বলতে পারছি না যে এটা আমাদের খুব সুন্দর একটা র্যালির জন্য অপেক্ষা করছে। আবার এমন খারাপ অবস্থাও না যেটা আমরা বলবো যে একেবারে আমাদের সাপোর্ট লাইনটাকে ভেঙে 5400 লেভেলটাতে চলে আসছে। তো দুইটা দিন দুইটা বার আমরা খেয়াল করলাম 5600-র এই লেভেলটাতে এসে মার্কেটটা ঘুরে যে আবার উপরের দিকে র্যালি করার চেষ্টা করছে। তো সেই র্যালিটা হয়তোবা আজকে কালকে পরশু আমাদের দিকে যদি আমরা খুব সুন্দর একটা র্যালি দেখতে পাই এবং এখান থেকে যদি সাপোর্টটা নিয়ে খুব সুন্দর একটা পজিটিভ মুভমেন্ট আজকে আসে, তাহলে অবভিয়াসলি আমাদের সামনে আমাদের যারা বিনিয়োগকারীরা আছেন তাদের জন্য অনেক অনেক সুবিধা হবে। তো ফার্দার আমরা আমাদের যদি একটা টপিক শেয়ার নিয়ে কথা বলতে চাই, যে জাস্ট পটেনশিয়াল কিছু শেয়ার, যে শেয়ারগুলো বেশ সুন্দর মুভমেন্টে এসছে, সেই রকম একটা শেয়ারের মধ্যে আছে OIMEX। OIMEX এর মধ্যে এখানে একটা ছোট্ট প্যাটার্ন এঁকে রাখার চেষ্টা করেছি, যে প্যাটার্নটা ছিল আমাদের এক্স পয়েন্টটা ছিল 6 আগস্টের ক্ষেত্রে। তো 6 আগস্টের ক্ষেত্রে যখন আমরা নিয়ে আসলাম তখন এখানে দেখলাম যে বেশ সুন্দর একটা কারেকশন এসছে। কারেকশনের পরে একটা ডবল বটম, বটমই শুধু করেনি, একটু নিচেও নেমে এসছে। তো নিচে নেমে আসার পরে সে আবার একটু ওঠার চেষ্টা করছে। তো অলমোস্ট এটা একটা ক্র্যাব প্যাটার্নের মতো ক্রিয়েট করছে, শার্ক প্যাটার্নের মতো। তো এই শার্ক প্যাটার্নটা যখন হয় তখন আমরা আপাতত এটাকে টার্গেট লেভেল 27 টাকা ধরে রাখতে পারি, এবং যেহেতু একটা সাপোর্ট লাইন আছে, সাপোর্ট লাইনটা 22 টাকাকে খুব সুন্দর একটা price over volume confirmation create করে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো OIMEX এর পজিশনটা আমার কাছে বেশ পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে, সো এটা নজরে রাখা যেতে পারে।
এর পরের যে শেয়ারটা আমরা দেখব সেটা হচ্ছে Emerald Oil. Emerald অয়েলটা আমরা জানি অনেক দিনের ডাউন ট্রেন্ড একটা অপশন ছিল, সেই ডাউন ট্রেন্ড অপশন থেকে একই প্রসেসে সেটাও শার্প প্যাটার্ন কমপ্লিট করে সে এখন উপরের দিকে সিডি পয়েন্টটাতে যাওয়ার একটু চেষ্টা করছে। তো এই সিডি পয়েন্টে যাওয়ার সময় সে অবভিয়াসলি তার ডাউন ট্রেন্ড পয়েন্টটাকে ব্রেক করেছে with a very good volume. এটা একটা খুব পজিটিভ দিক এবং খুব কাছাকাছি সাপোর্ট লাইন আছে, সেটাও খুব ভালো জিনিস। কিন্তু আপনার এই কন্টিনিউয়েশন প্যাটার্নটাকে আবার পজিটিভ মুভমেন্টের সাথে আজকে একটু কভার করতে হবে, because এখানে যে নিয়ারেস্ট হায়ার সুইংটা আছে 37 টাকা। সো এই Emerald Oil 37 টাকা ক্রস না করা গেলে এটার ক্ষেত্রে আসলে যে র্যালিটা কন্টিনিউ করবে কি করবে না এই পদ্ধতিটা বলা যাচ্ছে না, because এখন পর্যন্ত লোয়ার লো পরপর দুটো ক্রিয়েট করেছে। সো এখান থেকে যদি আবার সে রিটেস্ট করে সে নিচের দিকে নেমে চলে আসে, তার মানে আবার সে এখানে হয়তো বা একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করবে। সো আপাতত আমাদের এখানে 37 টাকার Watchlist টা দেখা উচিত যে 37 টাকা এখান থেকে ক্রস করে সামনের দিকে এগোই কিনা। বাট যদি এখান থেকে খুব সুন্দর একটা ভলিউম এবং প্রাইস আমরা এখান থেকে পাই, তাহলে হয়তো আমাদের প্যাটার্নটা কমপ্লিট করবে, আমরা হয়তো 42 টাকার লেভেলটা দেখতে পাচ্ছি। Central Pharma নিয়ে যদি আমরা একটু বলার চেষ্টা করি, সেটা নিয়ে আমাদের খুব সুন্দর একই প্যাটার্নের আলোকে কয়েকটা আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে সেন্ট্রাল ফার্মাটাও একটু খেয়াল করে দেখেন, এই অগস্ট মাসেই সে ক্র্যাব প্যাটার্নটা কমপ্লিট করে ডি নাম্বার পয়েন্টটাকে অলমোস্ট 21 টাকা, 22 টাকা, 22.5 টাকা, 21.5, 20.5 টাকা এই লেভেলটার দিকে যাচ্ছে। ভলিউম অ্যান্ড প্রাইস কনফার্মেশন এবং দুটো বটম ক্রিয়েট করার পরে এখন একটু উপরের দিকে মুভমেন্ট করছে। So Central Pharma is quite good এখন পর্যন্ত অ্যাজ পার টেকনিক্যাল অ্যানালাইসিস, এটাকে Watchlist এ রাখা যায়। বাট একই রকম Emerald Oil এর কথা, যেটা নিয়ারেস্ট সুইং হাই ছিল 18 টাকা, 18 টাকা লেভেলকে ক্রস করলে সে খুব সুন্দর করে একটা র্যালি আমাদের জন্য অপেক্ষা করছে। সো এটাকেও আমরা আমাদের Watchlist এবং এখান থেকে হয়তো বা আমাদের ইনভেস্টমেন্টের একটা জায়গা খুব সুন্দরভাবে তৈরি হবে। AOL শেয়ারটা নিয়ে যদি আমরা একটু বলার চেষ্টা করি, অ্যাসোসিয়েটেড অক্সিজেন, এখানে যে জিনিসটা ক্রিয়েট করেছে সেটা হচ্ছে সে একটা র্যালি ক্রিয়েট করেছে। র্যালি ক্রিয়েট করার পরে সে একটা ফ্ল্যাগ, একটা কনসলিডেশন প্রাইসের জোনের মধ্যে ছিল, জোনটাকে ব্রেক করেছে। ব্রেক করার পরে আবার জোনটাতে ঢোকার একটা টেন্ডেন্সি এখানে AOL এ দেখা যাচ্ছে। এখানে এখন পর্যন্ত ফুল কনফার্মেশন আসেনি। কনফার্মেশনটা আজকের ক্যান্ডেলটা যদি আসে একটা পজিটিভ, এবং আমরা যদি দেখি যে আমাদের এই বক্স চ্যানেলটার মধ্যে ঢুকে গেছে, সেই ক্ষেত্রে আমরা অবভিয়াসলি তার নিয়ারেস্ট যেই টার্গেট, নিয়ারেস্ট যেই হায়ার সুইংটা আছে 25 টাকার লেভেলটা, সেইটা হয়তো বা আমরা দেখতে পাবো। বাট যদি কিনা আজকের ভলিউম, এখান থেকে ভলিউমটাকে একটু বাড়তে হবে এবং ঠিক একই সাথে প্রাইসের মুভমেন্টটাও আসতে হবে। তো এই দুইটা জিনিসকে আমরা একটু ফলো করব, যেহেতু ঠিক Watchlist এবং ইনভেস্টমেন্টের ঠিক মানে সন্ধিক্ষণে আমরা আছি, সেজন্যই আজকে আসলে আমাদের ট্রেড আওয়ারের আগেই আমি ভিডিওটা একটু করলাম, যেন আমরা আমার যারা চ্যানেলের শুভাকাঙ্ক্ষীরা আছেন, যারা আমার ভিডিও কন্টেন্টগুলোর এডুকেশনাল পারপাস ভিডিও কন্টেন্টগুলো দেখেন, তারা যেন আমাদের এই শেয়ার বিজনেসটা একটু সুন্দর করে গুছিয়ে আমরা করতে পারি। Samorita হসপিটাল, এটাও বেশ সুন্দর একটা পজিশন মুভ করছে, because অনেক দিনের একটা লম্বা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ডটাকে ব্রেক করেছে এবং আমরা সবসময় জানি যখনই ডাউন ট্রেন্ড ব্রেক করে তখনই সেটা হালকা একটা রিটেস্ট করবে, because এই যে লম্বা যেই ডাউন ট্রেন্ডটা আছে সেটা যথেষ্ট শক্তিশালী ছিল। তো সেটা যখনই রিটেস্ট করে সে এখন ওঠার চেষ্টা করছে এবং ডাউন ট্রেন্ড অনারটা করে আসতেছে। সেই অনারটা কতটুকু পর্যন্ত নামতে পারে, কারেকশন লেভেল হতে পারে 70 টাকা বা 70 টাকার একটু নিচে পর্যন্ত। তো এই যে 68-70 টাকা থেকে সমরিতাটা ঘুরে যাওয়ার একটা খুবই খুবই পসিবিলিটি আছে। সেই ক্ষেত্রে আমাদের নিয়ারেস্ট হায়ার সুইংটা থাকবে 79 টাকা এবং তার পরবর্তীতে নির্ভর করবে তার ভলিউম এবং সুইং এর উপর। But Samorita is quite good এখন পর্যন্ত। SquareTextile নিয়ে আমরা বা টেক্সটাইল সেক্টর নিয়ে আমরা প্রত্যেকেই একটু আশাবাদী এবং সামনে আমাদের একটা হয়তো বা গুড নিউজ অপেক্ষা করছে। সো let's see আমাদের এটার জন্য ইনভেস্টিং অ্যাটিটিউড, because এটা ডিভিডেন্ড এর ইয়ার এন্ড, ইয়ার শেষে ডিভিডেন্ডের পরিমাণ এবং ডিভিডেন্ড ইয়েল্ড যথেষ্ট ভালো পরিমাণে থাকে। সো এইটা একটা খুব সুন্দর একটা প্রাইস জোন মেনটেন করে সে মুভ করছে 58, 57, 57, 59, 60 এই লেভেলটা। তো এখানে একটু হাতে যদি টাকা রেখে ধাপে ধাপে ইনভেস্ট করা যায় এবং অ্যাভারেজের জন্য কিছু টাকা রাখা যায়, সেই ক্ষেত্রে আমি বলবো 55, 50, 52 এই লেভেলটা থেকে 56, 58, 60 এই লেভেলটা পর্যন্ত, মানে অ্যাটলিস্ট 52 টু 60 এটা স্কোয়ার টেক্সটের জন্য ফার্স্ট ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট লুক্রেটিভ একটা জায়গায় আছে, because যেই শেয়ারটার এই প্রাইসে এটা আসলে থাকার কথা না। এবং গুড নিউজটা যদি আমরা জিএসপি প্লাস আদার্স ফ্যাক্টরি মানে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে ফেলতে পারি, সেই ক্ষেত্রে আমাদের সামনে খুব সুন্দর এবং একটু লম্বা সময় হালকা একটু, যেমন অ্যাটলিস্ট একটা সুইং ট্রেডিং এর জন্য 3 মাস যদি আমরা এটাকে হোল্ড করার একটা চিন্তা করি, সেক্ষেত্রে খুব ভালো একটা এখান থেকে আমরা বেনিফিট গেইন করতে পারবো। লাস্ট যে শেয়ারটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে Union Insurance. ইউনিয়ন ইন্স্যুরেন্সের ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, সেই Union INSURANCE সেক্টরটা প্রচন্ড অবহেলিত অনেকটা দিন ধরে, সে হালকা হালকা মুভমেন্ট করছে কিন্তু মুভমেন্টটা প্রপারলি টেক কেয়ার করতে পারছে না। কিন্তু এখন যে জিনিসটা দেখলাম আমাদের ইউনিয়ন ইন্স্যুরেন্সের একদম টোটাল বটম সাপোর্ট লাইন যেটা 33 টাকা, এবং সেটা আসলে হিস্টোরিক্যাল বটম, অনেক বছরের বটম লাইনের মধ্যে আছে, যে এখান থেকে আসলে শেয়ারটা এই প্রাইস লেভেলটাতেই মুভমেন্ট করেছে অনেক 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 দিন। তো 2022 সালেরও পরে যদি আমরা চলে যাই, তারপরেও আমরা দেখবো যে 33 টাকার লেভেলটা সে আসলে সেভাবে ক্রস করেনি। তো এই জায়গাটার জন্যই আমি এই শেয়ারটার পিছনে বা এই শেয়ারটার উপর যথেষ্ট আস্থাবাদী যে আমরা যদি এখানে ইনভেস্ট করতে পারি তাহলে অবভিয়াসলি, এবং হাতে যদি একটু ক্যাশ রাখতে পারি, যদিও ভলিউম একেবারে ড্রাই এবং আমরা সবাই জানি যখনই ভলিউম একদম ড্রাই হয়ে যায় তখনই আসলে এরকম বড় বড় প্রাইস হাইক গুলো হয়, ভলিউম হাইক গুলো হয় এবং তখন একটা র্যালি ক্রিয়েট করার একটা পসিবিলিটি থাকে। তো আমার মানে নিজের উপর কনফিডেন্স যদি বলেন, কনফিডেন্স লেভেল আমার কাছে যেটা মনে হচ্ছে আমাদের এই প্রাইসের ডাউন ট্রেন্ড চার্টটা ইয়েটা ভেঙে যাবে, ডাউন ট্রেন্ড যেই লাইনটা আছে সেটা ভেঙে যাবে এবং আমরা সামনের দিকে যাব এবং শার্প প্যাটার্নটা পারফেক্টলি এখান থেকে হয়তোবা ফিল আপ করবে এবং সেখান থেকে আমরা হয়তোবা 40-42 টাকার লেভেলটা দেখতে পাচ্ছি। এখানে সাপোর্টে আছে 33 টাকা এবং শুধু পার্থক্য শুধু একটাই, Watchlist এ রাখার মতো খুবই সুন্দর একটা জায়গায় আছে। শুধু ভলিউম কনফার্মেশনটা পেলেই এবং নিয়ারেস্ট হাইয়েস্ট জোন 35 টাকার এই লেভেলটা ক্রস করে উপরে ওঠা শুরু করলেই আমরা হয়তোবা এখান থেকে একটা সুন্দর র্যালি দেখতে পাচ্ছি। ইন্স্যুরেন্স সেক্টরটা খুব তাড়াতাড়ি হয়তোবা মুভমেন্টে আসবে সেরকমই আমার মনে হচ্ছে। সো বাদ বাকিটা মার্কেটের উপর, মার্কেট সবচেয়ে বড় নির্ধারক। আমরা যাই ভাবি যাই চিন্তা করি মার্কেট আসলে তার উল্টোটা করার চেষ্টা করে, বাট এর মাঝখানেও আমাদের প্রেডিকশন এবং পারসেপশন এবং সেই অনুযায়ী আমাদের যদি কাজগুলোকে আমরা আমাদের যেই কাজ আছে সেই কাজগুলোকে যদি আমরা পারফেক্টলি করতে পারি তাহলে হয়তোবা আমরা এখান থেকে খুব সুন্দর করে একটা প্রফিট গেইন করতে পারবো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই আমাদের শেয়ারগুলো থাকছে। আপনাদের কমেন্ট সেকশনের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। তো আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং সেই কমেন্টে আপনাদের কোনো শেয়ার বা কোনো কিছু জানার সম্পর্কে যদি আগ্রহ থাকে তো অবভিয়াসলি নির্দ্বিধায় আপনারা এখানে আমাকে জানাবেন। সো তখন আমি আপনাদের সাথে পুরো ডিটেলস বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আজকে রাতে হয়তোবা আমি আরেকটা ভিডিও কন্টেন্ট আপলোড করব, সেই কন্টেন্টটার ছোট্ট একটা ইয়েটা যেটা থাকবে সেটা হচ্ছে আমরা আমাদের Stock Investment Thoughts চ্যানেলটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দান করেছি। সো সেটা কিভাবে কাজ করছে বা কি করছে সেই অনুযায়ী আপনাদেরকে একটু এনশিওর করা। So till then, happy trading.